নমস্কার, শুভ সন্ধ্যা। গীত সঙ্গীত আয়োজিত শারদ উৎসবে আজকে রথীন্দ্র মঞ্চে আমার আবৃত্তি পরিবেশন করার সুযোগ পেয়ে আমি খুবই আনন্দিত। আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি শ্রী শ্রী সুজিত মজুমদার মহাশয়কে। সত্যি মানে প্রথম পরিচয়, কিন্তু এতটা আন্তরিকতা, মানে আমার মনে হচ্ছে যেন কতদিন ধরে আমরা একসঙ্গে অনুষ্ঠান করছি, তাই ভীষণ ভালো লাগছে। আর জানি যে আমরা এখন একটি অস্থির অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, একটি অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। এবছরের দুর্গাপুজো হয়তো অন্যান্য বছরের মতো নয়, কিন্তু তবুও আমরা সকলেই আশাবাদী। আমরা আশা রাখি যে আমরা সঠিক বিচার ঠিকই পাবো, এবং এই আশা রেখেই আমার খুব পরিচিত একজন কবির কবিতা, আমার খুব কাছের মানুষ, আমার বাবা শ্রী শঙ্কর কুশারীর লেখা একটি কবিতা আমি শোনাচ্ছি। কবিতার নাম রণরঙ্গিনী দুর্গা। এটি আমার প্রথম নিবেদন। শরৎ এসেছে, দোলা লাগে কাশ ফুলে, রোদ্দুর থেকে ঝরে ঝরে পড়ে সোনা, আকাশের বুকে পাল তুলে সাদা মেঘ, এক মনে আঁকে বোধনের আলপনা। আকাশের নীলে সেজে ওঠো, জেগে ওঠো, কুয়াশা কাটিয়ে ঝঞ্ঝা কাটিয়ে ওঠো, অস্ত্রে আয়ুধে সাজাও নিজেকে, অস্ত্রে অস্ত্রে সাজো, দ্রোহকালে আজ আগমনী সুরে বাজো। প্রকৃতি তোমাকে সাজিয়েছে নিজ হাতে, দু হাতে তোমার অস্ত্রের ঝনঝনি। আজকে এসেছে শেষ যুদ্ধের ডাক, নতুন দিনের আবাহন আগমনী। ছিঁড়ে ফেলো মোহজাল, শেষ যুদ্ধের ডাক এসে গেছে। শ্রাবণে প্লাবনে দুকুল ভেসেছে, ভেসে যাক যত জঞ্জাল, সব জঞ্জাল ভেসে যাক। ডাক পাঠিয়েছে মহাকাল, শোনো এসে গেছে শেষ ডাক। খাকা দুপুরের অকাল জমিতে ধ্বংসের নাচ নাচো তুমি আজ, নতুন ছন্দে নব আনন্দে সৃজনের নাচ নাচো, যুদ্ধ জয়ের তৃষ্ণায় তুমি বাঁচো। তরঙ্গ ওঠে, স্ফুলিঙ্গ ছোটে, বাজে মৃদঙ্গ বাজে, রণরঙ্গিনী এসো এসো রণসাজে। হাতে তুলে নাও ত্রিশূল শঙ্খ, হাতে তুলে নাও তলোয়ার, রণহুঙ্কারে কাঁপুক পৃথিবী, যেখানে রয়েছে যত পরজীবী, জ্বলে পুড়ে হোক ছারখার। হাতে তুলে নাও তলোয়ার, হাতে তুলে নাও তলোয়ার, হাতে তুলে নাও তলোয়ার, হাতে তুলে নাও চক্র পদ্ম, হাতে তুলে নাও নাগপাশ, হাতে হাত রাখা বিশ্বাসে হোক নতুন দিনের উদ্ভাস। স্নিগ্ধ দুপুরে ডাহুক ডাকুক, মাথার উপরে সূর্য থাকুক, চাঁদিনী রাতের মোহিনী মায়ায় দোলন চাপার নিঃশ্বাস, অবদমিতের উচ্ছ্বাসে হোক নতুন দিনের উদ্ভাস।
অবদমিতের উচ্ছ্বাসে হোক নতুন দিনের উদ্ভাস। পরবর্তী নিবেদনে এবার একটু সাঁওতাল মেয়েদের গল্প শুনবো, তাদের আনন্দের কথা, তাদের প্রেমের কথা শুনবো। এখনকার নিবেদনে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের তিন পাহাড়ের স্বপ্ন। পাহাড়িয়া মধুপুর মেঠোধুলি পথ, দিন শেষে বৈকালি মিষ্টি শপথ, মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরি লাগি গান গাই গাথি মালিকা। আজও সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোব পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ, হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। আয় মেতে নি আজ রাতে চাঁদ কুড়ানো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়। আয় জোয়ানির মন জ্বালা, নাচ দিয়ে সই গাথমালা, চুমুর গেলাস মদ ঢালা, দিন রে চিন পাহাড়ের গায়। আহা মাদল মাতাল মাদল বাজছে তরি জন্যেলো, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যেলো, আয় কাছে আয় মন দিল। চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে। কাকে মারবি ছো বলল, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো, ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো। কেমন দিবি সাজারে, আর যাবি নি পাহাড়ে, আর যাবি নি পাহাড়ে, আর যাবি নি পাহাড়ে। এত গান আকাশে, এত গান বাতাসে, সাঁওতাল মেয়েটির টিপ কপালে, ছেলেটি পিছন তবু নিল কি বলে, রাঙা ফুল মেয়েটির খোপায় জলে, ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে। এত মদ আকাশে, এত মদ বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে, মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে। তবে চাঁদ সরে যাও, যাও তাহলে, ও ছেলে পেছন তুই নিলি কি বলে। পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। এত আলো আকাশে, এত আলো বাতাসে, এত মদ আকাশে, এত মদ বাতাসে। অসংখ্য।